শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন অনেকটাই ভোরবেলা, হ্যাঁ অনেকটাই ভোরবেলা। এই বাড়িটা হচ্ছে মানে এই ঘরটা হচ্ছে পূর্বমুখী ঘর, তো প্রচুর আলো আসে, মানে সাড়ে চারটে, ভোর সাড়ে চারটে বাজার সঙ্গে সঙ্গে একদম ঘরে আলো ঢুকে যায়। তো দেখো এখন ভোরবেলা উঠে সবার আগে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। এখন বাসি কাজ টাজ সব হয়ে গেছে। আগে গ্যাসটা পয় পরিষ্কার করাই থাকে, প্রত্যেক দিন রাত্রিবেলা পয় পরিষ্কার করে শুই, আর দিনের বেলা রান্না হওয়ার পরও পয় পরিষ্কার করি। আর এই ভোরবেলা একবার পয় পরিষ্কার করিনি, কেন বলো তো? প্রচুর টিকটিকি। পয় পরিষ্কার থাকলে শরীর সবসময় ভালো থাকে, ওই জন্য পয় পরিষ্কার করে নিই, তারপরে একবারে রান্না করব। আর কালকে রাত্রিরে প্রত্যেক দিন এখন এইখানে ভাড়া বাড়িতে এসে আমার কিন্তু ডেলি রুটিনটা চেঞ্জ হয়ে গেছে। আগে মশার ভয় তো আমাদের বাথরুমে বাসন মাজতে পারতাম না, কিন্তু এখন এখানে না বাসন টাসন মেজে রাতের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে শুই। কিন্তু কালকে আর মাজা হয়নি, কালকে একটু কাজ ছিল, একটু বেরোনোর ছিল, ওই জন্য আর মাজা হয়নি। তো দেখো এখন ওই জন্য বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। তো চলো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে রান্না বান্না করব। আর অনেকটাই ভোরবেলা উঠেছি যেহেতু অনেকটাই সময় আছে হাতে, তাই বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে তারপরেই আর কি রান্না স্টার্ট করব। সমস্ত কাজ হয়ে যাবে টাইমের মধ্যে। কাজটা আসলে কাজের প্রতি নেশা যদি থাকে না, বা কাজের প্রতি প্রত্যেকটা কাজকে যদি ভালোবেসে করা যায়, তাহলে কিন্তু অল্প খাটুনি করেও ঘরবাড়ি পয় পরিষ্কার রাখা যায় বন্ধুরা। তো প্রত্যেকটা কাজকে আমি কিন্তু একটা নিয়মের মধ্যে বা রুটিনের মধ্যে ফেলে তারপরে কাজগুলো করি, যে আমাকে ভোরবেলা উঠে আগে কোন কাজটা করতে হবে, তারপরে কোন কাজটা করতে হবে। এটা যখন আমি আমার বাড়িতে ছিলাম একরকম রুটিন ছিল, এই ভাড়ার বাড়িতে এসে একরকম রুটিন বানিয়ে নিয়েছি। ওই কবে গোছানো হবে, কবে রুটিন তৈরি করব এসব না, কিন্তু আমি কিন্তু একদম প্রথম দিন থেকেই স্পিডে কাজগুলো করে একদিনের মধ্যে সমস্ত কিছু যেটুকু আমার দরকার গুছিয়ে টুছিয়ে নিয়ে পরের দিনই একটা রুটিন তৈরি করেছিলাম। মানে মাথার মধ্যে একটা রুটিন সেট করে নিয়েছিলাম যে কিভাবে কাজ করলে কাজগুলো আমার তাড়াতাড়ি অথচ গুছিয়ে করা যাবে। দেখবে যখন যেরকম পরিস্থিতি থাকে সেই পরিস্থিতির সঙ্গে যদি মানিয়ে নিয়ে চলতে পারো তাহলে কিন্তু কাজ করতে অনেক সুবিধা হয়। মানে আগের পরিস্থিতিটা একরকম ছিল, এখন পরিস্থিতিটা একরকম। তো ওই জন্য এখন কাজগুলো আর কি একরকম রুটিনে চলছে, অন্যরকম রুটিনে আর কি। আগে যে রুটিনে ছিলাম সেই রুটিন থেকে এখন রুটিনটা পাল্টে গেছে। তো বরমশাই এখন ফ্রেশ হতে গেছে বাথরুমে, তা ভাবলাম ওই সময়টা নষ্ট না করে চলো বিছানাটা তুলে নেওয়া যাক। আর মেয়েও কোচিংয়ে চলে গেছে, ভোরবেলা কোচিংয়ে দিয়ে এসেছি মেয়েকে। তো ওই জন্য ভাবলাম বিছানাটা তুলে নিই, আবার মেয়ে এসে পড়তে বসবে, খেলা করবে, উঠতে চাইবে না, বিছানা ঝাড়তে দিতে চাইবে না, ছোটো মানুষ তো, ওই জন্য তো ভাবলাম এখনই আগে পয় পরিষ্কার করি, তারপর বাকি কাজ করব। আর এই ভোরবেলা ওঠার তো এটাই সুবিধা, ভোরবেলা উঠলে অনেক কাজ কিন্তু করে নেওয়া যায়। আর ওই যে বললাম, টাইম মেনটেন যদি করো আর একটা প্রত্যেকটা কাজকে যদি রুটিনের মধ্যে ফেলে নেওয়া যায় যে আজকে আমি এই এই কাজগুলো করব, এটা যদি আগের দিন রাত্রিরেই মাথার মধ্যে সেট করে নাও, কাজগুলো কিন্তু খুব অল্প সময় হয়ে যাবে। আর প্রত্যেক দিন যে সমস্ত কিছু পয় পরিষ্কার করতে হবে সেটাও না। ধরো তুমি আজকে করলে, আবার দুদিন পরে করলে, যার যার সুবিধা অনুযায়ী, মানে আজকে পয় পরিষ্কার করেই কালকে কিন্তু নোংরা পড়ে না। হ্যাঁ, হালকা একটা ধুলো তো অবশ্যই পড়ে, ধুলোর আস্তরণ। যদি প্রত্যেক দিন করা সম্ভব হয় তো প্রত্যেক দিন করাই ভালো। আর যার যাদের আর কি প্রত্যেক দিন করা সম্ভব না, তাদের একদিন দুদিন পরে পরে করা যেতে পারে। কিংবা যাদের বাচ্চা ছোট তারা যদি সপ্তাহে তিন দিন করে, তাহলে কিন্তু যখন আমার বাচ্চা আর কি ছোটো ছিল, আমার মেয়ে, তখন আমি সপ্তাহে তিন দিন করে করতাম। প্রত্যেক দিন কিন্তু এই ডাস্টিংগুলো করার সময় হতো না আমার, মানে ওই যে যা যা আসবাবপত্র আছে সেগুলো পরিষ্কার করা। তো এইভাবে টাইম মেনটেন করে রুটিন যদি একটা ফলো করে কাজ করা যায়, তাহলে কিন্তু সমস্ত ঘরবাড়ি একদম অল্প কাজেই পয় পরিষ্কার থাকে। যখন মেয়ে ছোটো ছিল তখন একটা রুটিন ছিল, এখন মেয়ে বড় হয়েছে একরকম একটা রুটিন হয়েছে। এভাবেই কিন্তু শুরু থেকেই আমি পুরো টাইমটাকে মেনটেন করেছি আর একটা রুটিন করে নিয়েছি প্রত্যেকটা কাজের, যে এরম এরমভাবে কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি তোমার মাথায় সেট করা থাকে না যে কোন কাজটার পর কোন কাজটা করবে, তাহলে কিন্তু দেখবে কাজ চট মানে চটজলদি হয়ে যাবে। আর যদি ওই ভাবতে বসে এখন কি করব তখন কি করব, তাহলে কিন্তু কাজ করতে অনেক দেরি হয়ে যাবে। তো দেখো মেয়ের বাসি জামাটা, আমার বাসি নাইটিটা, সমস্ত কিছু একটু কেচে দিলাম হালকা করে আর কি সার্ফ দিই। প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন কেচে দিই। এখন যেহেতু গরম, শুধু গরম বলে না, শীতকালেও তাই করি আমি। একদম অল্প একটু সার্ফ নিয়ে একটু ডলে, প্রত্যেক দিনের জামা কাপড় তো আর থুপিয়ে থুপিয়ে কাচতে হয় না, ডলে একদম হালকা করে মেলে দিই। আর এখন দেখো মেলতেও চলে এসেছি, প্রচণ্ড রোদ যেহেতু জামা কাপড় বেশিক্ষণ রাখা যাচ্ছে না, কালার নষ্ট হয়ে যাচ্ছে। তো ওই জন্য এক ঘন্টা থাকবে, তারপর নিয়ে গিয়ে একদম হালকা হালকা শুকনো থাকবে, ঘরে মেলে দিলেই শুকিয়ে যাবে। তো দেখো এখন একটু চলে এসেছি গ্রিন টি করতে। আর আমি কিন্তু রাতের বেলা মানে আমার একটা আলাদা ধোয়া ড্রেস থাকে, নাইটি থাকে, সেটা পরে শুই। ভোরবেলা উঠে একটা ধোয়া নাইটি পরে কাজ করি, বাসি কাজ, আবার একটা রান্না করার সময় পাল্টাই, আবার স্নান করে পাল্টাই, আবার বিকালবেলা পাল্টাই, আবার রাতের বেলা পাল্টাই। গরমকালে যে কতবার পাল্টাতে হয়।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি দেখো, আর এখানে তেল গরম হচ্ছে, এখানে মশলা করে নিয়েছি, আদা রসুন লঙ্কা বেটে নিয়েছি, ওদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে ইঁচড়টা সিদ্ধও হয়ে গেছে। চলো রান্না করে নিই
বাটির মতো। তো বন্ধুরা দেখো বরমশাই বাজারে গেছিলো, বাজার করে আনলো।
দেখো মাসিক বললো রেখেছে কলাটা, বললাম বস্তা দিয়ে চাপা দিয়ে রাখো, রাখার পরের দিনই পেকে গেছে, পাড়া শুদ্ধ লোককে বেলালো, বলে তোরাই খেতে পেলি না। ওর মশাই সময় নেই, যেতে পারিনি। আমাদের কাছে কলা হয়েছিল বিশাল বড় বড়, যেমনি বড় তেমনি মোটা। তো দেখো এখানে পেঁয়াজ রসুন আছে, এখানে পেয়ারা দুধ, আর এখানে এঁচোড় ঠেচড় রয়েছে, পরে দেবো। পেলে কাঁচা মিঠা?
তো বন্ধুরা দেখো এঁচোড়ের ঝোল পুরো ডান। একটু ঝোলঝোলই করব, একদম গামাখা গামাখা করিনি। এঁচোড়টা কিন্তু সেদ্ধ করে তারপর ভেজে নিয়েছিলাম, এতে রান্নার স্বাদ দশ গুণ বেড়ে যায়। এটা এখন একটু ভালো করে ফুটুক, তারপর নামিয়ে নেব। আর এটা ফুটতে ফুটতে এদিকে রুটিটাও হয়ে যাবে। বরমশাই টিফিনে নিয়ে যাবে। আর এদিকে ভাতও হয়ে গেছে। চলো রুটি কটা করে নিই, আর কিছু করবো না, কারণ বরমশাইয়ের তাড়া আছে, আজ তাড়াতাড়ি বেরাবে, আর কিছু করার সময় নেই। আর এখন ঘড়ি ঘড়িতে বাজে হচ্ছে পৌনে আটটা, মানে হচ্ছে সাড়ে সাতটা বাজে, পনেরো মিনিট ফার্স্ট সাড়ে সাতটা বাজে। আর দশ পনেরো মিনিটের মধ্যে আমার রান্না ডান হয়ে যাবে।
বরমশাইয়ের তাড়া আছে, ওই জন্য মোটামুটি আটটার মধ্যে আমার রান্না বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে ডাস্টিংটা বাকি আছে, এটা এখন বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, আর আমি এখন ডাস্টিংটা করে নিচ্ছি। করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপরে স্নান করতে যাব। আগের দিনের ভিডিওতে তোমরা সবাই আমার নতুন বাড়ির জন্য উইশ করেছো, যাতে আমার নতুন বাড়িটা শান্তিপূর্ণভাবে ভালোভাবে হয়ে যায়। তো তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের জন্য রইল আমার অন্তর থেকে অসংখ্য ভালোবাসা, যেটা কোনোদিনও কম হবে না আমার তরফ থেকে তোমাদের জন্য। দেখো এগুলো যেহেতু প্রত্যেক দিন স্নান করতে যাওয়ার আগে আমি যত আসবাবপত্র আছে মুছে নিই, দেখে আমার কিন্তু খুব খাটনি করতে হয় না, আলতো করে একটু মুছে নিলেই হয়। আর প্রত্যেক দিন কিন্তু আমি কলিন দিয়ে মুছি না, ধরো আজকে মুছলাম, আবার দুদিন পরে মুছলাম, কি একদিন পরে মুছলাম, এরমভাবে কলিন দিয়ে ডে মানে একদিন বাদে বাদে আর কি মুছি। প্রত্যেক দিন কিন্তু কলিন দিয়ে মোছার দরকার হয় না। দেখো কলিন দিয়ে মুছলে একদম ইনস্ট্যান্ট পুরো চকচকে ঝকঝকে হয়ে যায়। নাহলে ওই সারাদিন মেয়ে হাত দিচ্ছে, স্নান করে এসে জল ছেটাচ্ছে, ওই জন্য একটু ঘোলা ভাব হয়ে গেছিলো। এবার কলিন দিয়ে মুছলেই দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু বিপরীত দিকে না আলোটা আছে দেখে ওরকম ঘোলা ঘোলা লাগছে, ঘোলা কিন্তু নেই, পয় পরিষ্কার হয়ে গেছে একদম। মানে ঠিক আলমারিটার উল্টো দিকে এই জানালাটা আছে, আলোটা এসে পড়ছে দেখে ওরম লাগছে। আর ওই এত পরিমাণে আলো আছে না, আলোটা এসে পড়ছে দেখে আবার ক্যামেরাতে পড়লেও কিন্তু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে ঘরটা। যার জন্য আগের দিন একজন কমেন্ট করেছে যে ভিডিওটা কালো লাগলো। অ্যাকচুয়ালি কালো না, বা আমার ঘরে কোনো আলোর কমতি নেই, বা আমার ভিডিওগুলো কিন্তু অন্ধকার হয় না। আসলে এত আলোর মধ্যে দেখো এই যে আলোটা বুঝতেই পারছো তোমরা কেমন কমছে বাড়ছে। ওই যে দেখো জানলা দিয়ে আর কি প্রচুর পরিমাণে রোদ্দুর আসে, তো আলো আসে দেখে ক্যামেরার ওপর যখনই পড়ছে ওটা আর কি অন্ধকার টাইপের হয়ে যাচ্ছে। রাক্তিম বি আইডি থেকে কমেন্ট করেছো, ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি যেন তোমার বাড়িটা হয়ে যায়। Thank you so much, তুমি আমার নতুন বন্ধু। ইন্ডিয়ান ফুড আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, বাড়ির কাজ সুন্দরভাবে যাতে সম্পন্ন হয় এই প্রার্থনা রইল। Thank you so much দিদিভাই। সমাজ লাইফস্টাইল থেকে কমেন্ট করেছো, ভিত পূজা নিরামিষ খেলে আজকে নিচে চালের বালতি আটার বালতি রেখেছো, তোমার বাড়ির কাজ নির্বিঘ্নে যেন সম্পন্ন হয় এই কামনাই করি। Thank you so much. Mita kitchen and lifestyle blog থেকে কমেন্ট করেছো, ভিডিওটা খুব ভালো লাগলো দিদিভাই, শুধু একটা কথা বলবো, ভগবান যেমন তোমায় অশেষ মনে জোর দিয়েছে, তোমার নতুন বাড়ির ভিতটা যেন সেই রকম শক্ত ও মজবুত হয়। ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ বোন, এভাবেই ভালোবাসা দিয়ে প্রত্যেকে আমার সাথে থেকে যেও। এজে ক্রিয়েশন ঝুমা আইডি থেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, ভিত পুজো হলো, সন্তোষী মায়ের আশীর্বাদে ঠিকভাবে ঘরের কাজ হয়ে যাবে, চিন্তা করো না। Thank you so much. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। ল্যামিস ড্রিম আইডি থেকে কমেন্ট করেছে, এত সকালে উঠে কাজ করা সত্যিই কষ্ট লাগে, তোমার অনেক ধৈর্য দিদি। আসলে কষ্টটাকে যতক্ষণ তুমি কষ্ট বলে মনে করবে না ততক্ষণ কিন্তু কোনো কাজ করতে কষ্ট হবে না, আর কষ্টটাকে যখন তুমি কষ্ট বলে মনে করবে তখন কিন্তু ওই কষ্টটা তোমার উপর আরও বেশি করে চেপে বসবে, সেটাই হলো ব্যাপার। আসলে প্রত্যেক দিন ভোরবেলা উঠতে হয়, মেয়ের কোচিং থাকে সাড়ে পাঁচটা থেকে, তো অনেকটাই ভোরে উঠতে হয়। আর সংসারে কাজকর্মগুলো সেরে বরমশাই খেয়ে বেরোয়, মেয়ে খেয়ে যায় স্কুলে, টিফিন নিয়ে যায়, ওদের টিফিন করে দিতে হয়, টাইমের মধ্যে বেরাতে হয়। তো এই জন্য এই সমস্ত কাজগুলো তো আজকে প্রথম করছি না, অনেক দিন ধরে করছি, অনেক বছর ধরে করছি, তাই এটা একটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। আর সংসারটাকে খুব ভালোবেসে সংসারের কাজগুলো করি, সংসারটাকে এত ভালোবাসি দেখে এই কাজগুলো আমার <laughs> এখন নেশায় পরিণত হয়েছে। মানে এই সংসারের কাজগুলো যদি না করতে পারি তাহলে মনে হয় যা আজকে কি যেন হলো না, কি যেন করলাম না, কেমন ফাঁকা ফাঁকা লাগে দিনটা। তো সংসারটাকে সংসারটাকে আগলেই আমি বেঁচে আছি বলা যেতে পারে।
আর এই ঘরটায় না কি বলতো প্লাগ পয়েন্ট করা নেই কিছুতেই, ওই থ্রি পিন প্লাগটা থেকে আর কি টেনে টেনে সব প্লাগ পয়েন্টগুলো বরমশাই করে দিয়েছে, ওই জন্য আপাতত মাঝখানে তার ঝুলছে। তারপরে কালকে বরমশাই একটা বোর্ড কিনে আনবে, বোর্ড কিনে এনে সেট করে দিলে তারপরে তারটা এক সাইডে রাখা যাবে।
তো যেটা হয় আর কি ভাড়ার বাসায়, একটু মেকআপ করে নিও বন্ধুরা।
ইচ্ছে ডানা ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, বালতিতে এক্সট্রা জিনিস রাখলে এটা খুব কাজের, দরকারের সময় পাওয়া যায়। নতুন বাড়ি, ঠাকুরের আসন খুব সুন্দর পেতেছো, ভালো হোক সব। Thank you so much দিদিভাই। সুব্রত অর্চনা রান্নাঘর থেকে কমেন্ট করেছে, ছাদে গিয়ে গাছে জল দেওয়া, কাঁচা ধোয়া, জামা কাপড় মেলা, রান্নাবান্না, ঘরের কাজকর্ম পুরোটা দেখলাম, খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much. Laltu Kunti kitchen and blog থেকে কমেন্ট করেছে, বাজারগুলো সুন্দরভাবে করে গুছিয়ে রাখলে, বাসন গোছালে, ঝাল সুজি রেসিপি, অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই, খুব ভালোভাবে ভিত পুজো হলো, তাড়াতাড়ি বাড়ি তৈরি করে ফেলো দিদিভাই, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much. তুমিও আমার নতুন বন্ধু, তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাদিয়া কুকিং হাউস থেকে কমেন্ট করেছে, দিদি তোমার কাজ কাজ করার গতি দেখে আমি চিন্তা করি তুমি এত কাজ ঠিক সময় করে ফেলো, সকাল থেকে অনেক কাজ করলে, সব মিলিয়ে ভিডিওটি দারুণ হয়েছে, ভালো থেকো দিদি, thank you so much. আসলে ওই যে বললাম, কাজের প্রতি নেশা আর ভালোবাসা, এই দুটো জিনিস থাকলে কাজ একদম স্পিডে হয়ে যাবে কিভাবে, আর প্রত্যেকটা কাজ যদি সাজিয়ে গুছিয়ে একদম মাথায় সেট করে টাইম মেনটেন করে করা যায়, তাহলে কিন্তু কোনো কাজই করতে বেশি সময় লাগবে না, প্রত্যেকটা কাজ খুব গুছিয়ে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো পুজো টুজো দিয়ে স্নান টান করে এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এই যে ডিনার বানাতে বসে গেছি, মেয়ে কোচিংয়ে চলে গেছে, এসেই মেয়ের খিদে পেয়ে যাবে, পড়াশোনা করলে একটু তাড়াতাড়ি খিদে পায়, আর অনেকটা দূর তো, যেতে আধ ঘন্টা আসতে আধ ঘন্টা সময় লাগে, আসলেই খিদে পেয়ে যায়। তো ওই জন্য ও আসার আগে ডিনারটা রেডি করে নিই। আর বরমশাইও অফিস থেকে একবার আসার পথে ওকে নিয়ে আসবে, তারপরে বর বরমশাই এসে একটু হালকা ফুলকা টিফিন করে, তারপরে ওদেরকে রাতে আর মেয়ে তখনই ডিনার করে নেয়, ওই জন্য ডিনারটা তাড়াতাড়ি চেষ্টা করি রেডি করে রাখার। তো দেখো বেগুনটা কাটছিলাম, বেগুনটা বাইরে দিয়ে পুরো ফ্রেশ, আর ভেতরে দেখা গেলো অর্ধেকের বেশিটাই পোকা, অনেকটাই ফেলে দিতে হলো। তো যাই হোক, আগে বেগুনটা ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে রুটিটা করব গরম গরম। আর এখানটা একটু রুটি করতে অসুবিধাই হচ্ছে আমার, কেন বলো তো, এখানটা মানে রেখে বেলার জায়গাটা নেই, আর নিচে হয় আমাকে বারবার বসে বেলে উঠে দাঁড়িয়ে করতে হবে, আর নাহলে একেবারে বেলে করতে হবে। বরমশাই তো আজকে বলে গেল যে একেবারে বেলে নিয়ে করো, অসুবিধা নেই, কিন্তু একেবারে বেলে নিয়ে আজকে করেছি রুটিগুলো, একটাও ফোলেনি জানো তো বন্ধুরা, একটাও ফোলেনি। আর আমার প্রত্যেকটা রুটি ফোলে, প্রত্যেকটা রুটি, মানে একটা রুটিও বল হবে না এরকম একটা দিনও হয় না, কিন্তু ওই একসঙ্গে বেলে নিয়ে করেছি, গরমের মধ্যে একটা আরেকটার গায়ে লেগে চেটকে পেটকে একাকার হয়ে গেছে, ওই জন্য একটাও ফোলেনি। যাই হোক, কালকে দিয়ে অন্যভাবে করব, অন্য প্রসেসে। কাজের তো মানে এত বছরের অভিজ্ঞতা আছে, তাই কোন কাজটা কিভাবে করলে একদম পারফেক্টভাবে হবে সেটা
মানে চট করে বুঝে যাই। তো আজকে বরমশাইয়ের অ্যাপ্লাই, বরমশাইয়ের কথা শুনে অ্যাপ্লাই করতে গিয়ে একটা রুটিও ফোলেনি। যাই হোক, কালকে আমি আমার টেকনিক অ্যাপ্লাই করবো আর প্রত্যেকটা রুটি আবার ফুলতে শুরু করবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন বেগুনটা ভেজে নিচ্ছি, তারপর রুটিটা করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। এই যে দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার আটাটা বার করে নিলাম, মেখে ঠেকে নিয়ে দশ পনেরো মিনিটে ঘরের কিছু কাজকর্ম আছে, জামা কাপড় ভাঁজ করা, এটা ওটা সেটা করা, ততক্ষণে দশ পনেরো মিনিট হয়ে যাবে, আটাটা সেট হয়ে যাবে। তারপর রুটিটাও করে নেবো গরম গরম। আর তারপরে দেখছো তো কী গরম, আমি একদম পুরো ঘেমে জল হয়ে গেছি। তারপরে একটু ফ্রেশ হয়ে নেবো, এখন স্নান করলে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য ফ্রেশ হয়ে নেবো। আর এই জিনিসপত্র রোদ্দুরের মধ্যে সরাতে গিয়ে ওই দুদিন যা পরিমাণে রোদ্দুর খেয়েছি, গায়ে যা পরিমাণে রোদ্দুর লাগিয়েছি না, একদম পুরো কালো হয়ে গেছি দেখো। আর তারপরে কি বলো তো, আমাদের ফিল্টারটা, মানে আমার বাড়ির কথা বলছি, আমাদের বাড়ির ফিল্টারটা একটু ভালো ছিল, মানে ওখানে জলটা আয়রন কম ছিল। এটা পাশের বাড়ি হলে কী হবে, এখানে জলে প্রচুর আরও বেশি মানে ডবল আয়রন, এদের ফিল্টারটাই হয়তো একটু কম, মানে একটু কম ডিপ করে গভীর করে আর কি বসানো আছে, ওই জন্য এদের জলে প্রচুর আয়রন। দেখো অনেকটাই কিন্তু কালো হয়ে গেছি আমি এই কদিনে, এক তো ট্যান পড়ে গেছে রোদ্দুরে, তার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আয়রনের জন্য কালো হয়ে গেছে একদম। জলের মধ্যে আয়রনগুলো মানে নুড়ি পাথরের মতো আর কি দেখা যাচ্ছে, প্রচুর আয়রন আছে, ওই জন্য দেখো প্রচুর কিন্তু কালো হয়ে গেছি আমি এই কদিনে। তো যাই হোক, কী আর করা যাবে। বিয়ের আগে একদম ধবধবে দুধের মতো সাদা ছিলাম, মানে কালো জিনিস পরলে নিজেরই চোখে লাগতো, এরকম অবস্থা ছিল। তারপরে তো মিডিয়াম হয়েছিলাম, আর এখন এ কদিন একদমই কালো হয়ে গেছি। তো যাই হোক, কী আর করা যাবে, যখন যখন যেরকম পরিস্থিতি তখন তার সঙ্গে মানিয়ে নিয়ে চলতে হবে, তো সেটাই চলছে। আর এখন দেখো ডিনার কমপ্লিট হয়ে গেছে করা, ওরা এক্ষুনি চলে আসবে, তার আগে আমি ফ্রেশও হয়ে নিলাম, হাত পা চোখ মুখ ধুয়ে একদম ঘাড়ে ঠাড়ে ভালো করে জল দিলাম। আর এখন একটু পাখার নিচে বসলেই শরীরটা ঠান্ডা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। আর এখন প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে গলা শুকিয়ে যাচ্ছে, এত গরম লাগছে, তাই একটু জলও খেয়ে নিলাম। তোমরাও সবাই টাইমে টাইমে জল খেও, ভালো থেকো।